জনম জনম ধরে ছায়া ছন্ন করে সারাদিন রাত ভরে পাশে থাকবো।
বরাবরের মতো খুবই ভালো লাগছে। আর আমি যেহেতু চ্যানেলআই পরিবারেরই একজন এবং আজকে আমার খুব সুন্দর একটা পারফরমেন্স ছিল। আমরা চ্যানেলআই পরিবারের যে চারজন জাতীয় পুরস্কার পেয়েছি, রাষ্ট্রীয়ভাবে সম্মাননা পেয়েছি, আমাদের চারজনকে একটা সুন্দর একটা পারফরমেন্সের সুযোগ করে দিয়েছে এবং এটা খুবই সুন্দর একটা এবং আমার কাছে মনে হয় প্রাউড মোমেন্ট ছিল যে আমি চ্যানেলআই হয়ে চ্যানেলআইকে আসলে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিতে পেরেছি। অবশ্যই সবসময় চাই ভালো কাজের মধ্যে থাকতে, আগামীতে আরো ভালো ভালো কাজ করতে। যেভাবে ভালো কাজের সুযোগ পেয়ে এসেছি এখন পর্যন্ত, আগামীতেও করতে চাই। সবকিছু সুন্দর মতো যেভাবে এসেছে আগামীতেও আসবে এই আশায় রাখি রাখি। একদমই না, আসলে রাষ্ট্রীয় তো একদম স্বপ্নের মতো, এত বড় সম্মাননা আমি অ্যাচিভ করবো এটা আমি স্বপ্নেও কখনো ভাবিনি। এবং এখনো যখন আপনারা আমাকে জিজ্ঞেস করেন বা আমাকে যখন অনেকে শুভকামনা জানায়, আমার কাছে মনে হয় যে আসলে বিশ্বাস করতে পারি না, মনে হয় স্বপ্নে ভাসছি বা ভাসি। তবে হ্যাঁ, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে বাংলাদেশের সেরা শিল্পীদের মধ্যে একজন হব, সেই চেষ্টা এখনো করে যাচ্ছি, জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু হ্যাঁ, রাষ্ট্রীয় সম্মাননাটা আসলে সর্বোচ্চ সম্মাননা। তো আমি অনেক অল্প সময় আমার ক্যারিয়ার এটা পেয়েছি, আমি সৃষ্টিকর্তার প্রতি অনেক কৃতজ্ঞ এবং দর্শকরা আমার গানে এত ভালোবাসা দিয়ে এসেছেন তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞ। অবশ্য আসলে কঠোর সব ক্ষেত্রেই থাকতে হয়, কারণ কঠোর পরিশ্রম না করলে সাফল্য কখনো অর্জন করা যায় না, এটা আমরা সবাই বিশ্বাস করি। তবে আমি সবসময় এটাও বিশ্বাস করি যে আসলে নিয়তটা ঠিক রাখতে হয় বা একটা সুন্দর ইন্টেনশন রাখতে হয়, যেটা আমি সবসময় রেখেছি এবং সবাইকে সেটাই বলি যে একটা ভালো নিয়ত নিয়ে কাজ শুরু করলে স্বপ্নের পথে অধ্যবসায় থাকলে অবশ্যই সেটা পূর্ণ হয় এবং আমার ক্ষেত্রে সেটা হয়েছে। আমি সবসময় সঠিক থাকে না যে আমার সবসময় ইচ্ছা ছিল আমি ভালো একটা কাজ করব, ভালো সম্মাননা পাবো, সেই জন্য যতটুকু পরিশ্রম করার দরকার, আমার কাজে যতটা অনেস্ট থাকা দরকার আমি থেকেছি এবং সৃষ্টিকর্তা আমাকে সেটার ফল অনেক সুন্দরভাবে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে আমি ইন্ডাস্ট্রিতে একদমই নতুন, আবার নতুন নাও বলা চলে, বাট আমার ক্যারিয়ারের সময়টা অনেক অল্প, যেহেতু উনিশ দু হাজার উনিশ থেকে কাজ শুরু করেছি। বাট সিন্ডিকেটটা আসলে না, আমি এখনো ওই ধরনের কোনো কিছু ফেস করিনি। বাট আমরা যারা একসঙ্গে যারা কাজ করি বা যারা একসঙ্গে থাকি, তা হয় কি একসঙ্গে যখন কাজের মাধ্যমে থাকা হয় বা যখন কাজের বাইরেও থাকা হয়, তখন ওই সিন্ডিকেটটা না আসলে থাকে না যে আমি যেমন আমার আমার ইমরান ভাইয়ের সঙ্গে অনেক কাজ করা হয়েছে, হাবিব ওয়াহিদ ভাইয়ের সঙ্গে অনেক কাজ করা হয়েছে, হ্যাঁ, তো আমি অবশ্যই চাইবো যেন আগামীতে আমার ওনাদের সঙ্গে কাজ করা হয়, কারণ ওদের সঙ্গে একটা সুন্দর বন্ডিং আমার ক্রিয়েট হয়েছে বা আমরা বুঝি যে আমাদের এই ধরনের কাজ করলে আমাদের দর্শকপ্রিয়তা শ্রোতা গ্রহণ করে। তো সিন্ডিকেটটা আসলে আমি ওভাবে বিলিভ করি না বা আমি কখনো ওভাবে ফেস করিনি এখন পর্যন্ত। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি যেহেতু প্লেব্যাক আর্টিস্ট আলহামদুলিল্লাহ এবং রাষ্ট্রীয়ভাবে একজন প্লেব্যাক আর্টিস্ট হিসেবে সম্মাননা পেয়েছি এবং আমি সবসময় চাইবো যেন প্লেব্যাকে আমি ভালো ভালো কাজ আমার দর্শককে উপহার দিতে পারি। আমার চেষ্টা সবসময় এটা ছিল, এখনো আছে। এবং এবার ঈদে জঙ্গলি ফিল্মে আমি জনম জনম গানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার দর্শকের কাছ থেকে এবং কোরবানি ঈদের জন্য বেশ কয়েকটি প্লেব্যাকে কাজ করা হয়েছে, I hope. এবং আমি এবার প্রথমবারের মতো আমার লাইফে প্লেব্যাকে আইটেম নাম্বার করেছি, এটা আমার জীবনের প্রথম, একটু ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা হয়েছে। দেখা যাক যে গানটা রিলিজ হয়েছে জঙ্গলি সিনেমা থেকে জনম জনম, সেটা একটু গাই।
জনম জনম ধরে ছায়া ছন্ন করে সারাদিন রাত ভরে পাশে থাকবো। জনম জনম ধরে ছায়া ছন্ন করে সারাদিন রাত ভরে পাশে থাকবো।
আমার পরিচয় আমার পরিচয় আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নাম আতিয়া আনিসা।